রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ইসলামী ব্যাংকের যিনি চেয়ারম্যান রয়েছেন তিনি একই বললেন। তিনি বলেন, পদত্যাগ করিনি, বৃহস্পতিবার সশরীরে ইসলামী ব্যাংকে যাব। চোর বিস্তারিত জেনে নিই তার মুখ থেকে। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আপনারা একটি যুগান্তরের প্রতিবেদন। প্রিয় দর্শক, ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড ব্যবস্থাপনার পরিচালক এমডি মোহাম্মদ মনিরুল মওলাকে গত 19শে ডিসেম্বর অফিস ছাড়তে বাধ্য করা হয় বলে খবর বেরিয়েছে। এরপর থেকেই তিনি অফিসে আসেননি। তখন থেকে গুঞ্জন শোনা যায় এমডি পদ থেকে সরে গেছেন মনিরুল মওলা। তবে এমডি পদ থেকে সরে যাওয়ার গুঞ্জনের বিষয়টি সঠিক নয় বলে যুগান্তরকে নিশ্চিত করেছেন এমডি মনিরুল। তিনি জানান, অসুস্থতার কারণে বাসা থেকে অফিস করছি, পদত্যাগ করিনি। আজকেও বাসা থেকে অফিসিয়াল কিছু কাজ করেছি। আগামী বৃহস্পতিবার সশরীরে অফিস করব। তবে ইসলামী ব্যাংকের এক কর্মকর্তা যুগান্তরকে বলেন, উনি মামলার আসামি, সঙ্গত কারণেই ওনার পদে থাকার বিষয়টি নিয়ে নানা প্রশ্ন উঠেছে। এমন প্রেক্ষাপটে আমরা জানি উনি পদত্যাগ করেছেন, পদত্যাগপত্র জমা দিয়েছেন। এখন উনি যদি অস্বীকার করেন তাহলে কিছু করার নেই। জানা গেছে, ইসলামী ব্যাংক এস আলম গ্রুপের নিয়ন্ত্রণাধীন থাকাকালীন এমডি হিসাবে নিয়োগ পান মনিরুল। সেই সময়কালেই ব্যাংকটির বড় আকারে দুর্বল হয়ে পড়ে এবং এস আলমকে অর্থনৈতিক বা অনৈতিকভাবে ঋণ পাইয়ে দিতে মনিরুল ইসলাম সহযোগিতা করেছেন বলে অভিযোগ রয়েছে। এর জেরে ব্যাংকটির কর্মকর্তা মনিরুলকে আর এমডি পদে দায়িত্ব পালন করতে দিতে রাজি নন এবং এর জন্যই 19শে ডিসেম্বর মনিরুলকে ব্যাংক ছাড়তে বাধ্য করা হয়। এর আগে নাম প্রকাশ না করার শর্তে ইসলামী ব্যাংকের এক কর্মকর্তা জানান, অভ্যন্তরীণ সমস্যার কারণে ব্যবস্থাপনা পরিচালনার অনুপস্থিতি আছেন। সম্প্রতি দুর্নীতি দমন কমিশন দুদক ইসলামী ব্যাংকের সাবেক চেয়ারম্যান ও এস আলম গ্রুপের মালিক মোহাম্মদ সাইফুল আলমের ছেলে আহসানুল আলম ও এমডি মনিরুল মওলা সহ 58 জনের বিরুদ্ধে মামলা করেছে। তাদের বিরুদ্ধে ইসলামী ব্যাংক থেকে 1092 কোটি টাকার ঋণ জালিয়াতির অভিযোগ আছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।